কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। এই পুরো রেসিপিটা দেখবেন, দেখে বাড়িতে চটপট বানিয়ে ফেলবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এইটা কি ফুল বন্ধুরা, সবাই কি চিনতে পারছো এটা কি ফুল? এই ফুলটা গরমকালে বাজারে পাওয়া যায় আর গরমের সময় এই ফুলটা খাওয়া খুব ভালো। এটা হালকা তিতো আছে, হ্যাঁ, হালকা তিতোর জন্য গরমকালে একটু তিতোটাও খুব ভালো লাগে। আর এই যে ফুলটা এরকম থোকা থোকা হয়, হুম, বেশ দেখতে বেশ ভালো লাগছে। এবার এই ফুলগুলো ভালো করে আমি কেটে নেব। হুম, ফুলগুলো এইভাবে কাটতে হবে, এই যে জাস্ট এইগুলো ফেলে দিতে হবে। এই ফুলটা হচ্ছে যুক্তি ফুল। হ্যাঁ, এটা গরমের সময় ভাতের সাথে খেতে ভালো লাগে। শুধু এই দেখুন ছেড়ে গেল, এইটা শুধু কেটে ফেলে দেবো, এটা বোটাটা, এই যে। আর দেখুন পুরোটা ছেড়ে গেছে। দেখুন এইভাবে কাটতে হবে এই ফুলটা। এই দেখুন কাটার পরে ফুলগুলো অনেক লাগছে। এই ফুলগুলো যখন আমি ভাজবো তখন দেখবেন ফুলগুলো অনেকটা কমে যাবে। দেখুন সবগুলো কাটা হয়ে গেছে। তার সাথে একটা আলু কেটে নেব। প্রথমে আলুটা ছাড়িয়ে নিতে হবে। আলুটা মাঝখান থেকে দু টুকরো করে নেব, নিয়ে এইভাবে কাটবো। আলুটা এরকম লম্বা লম্বা আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। আমি এখানে একটা আলু দিয়েছি, আপনারা চাইলে এখানে দুটো আলুও দিতে পারেন, আপনাদের মতন পছন্দ মতন দেবেন। কড়ার মধ্যে আগে থেকে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। এটা আমি সাদা তেলে এটা ভাজবো। তার মধ্যে এই যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তারপরে কেটে রাখা যে আলুগুলো দিয়ে দেব।
অল্পই নুন দিতে হবে, বেশি দিলে নুনটা বেশি হয়ে যাবে, কারণ এই ফুলটা ভাজার পরে অনেকটা কমে যাবে। অল্প এক ছিটে হলুদ গুঁড়ো দেবো, দিয়ে আলুর সাথে নুন আর হলুদটা মিশিয়ে নেব। এই যুক্তি ফুল ভাজাটায় বেশি মশলা দিতে লাগে না, কম মশলার মধ্যেই হয়ে যাবে। আলুটা এক দু মিনিট নাড়ার পরে আমি ফুলটা দিয়ে দেব। আলুটা দেখুন হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপরে এই যে যুক্তি ফুলগুলো দিয়ে দেব। এই যুক্তি ফুলটা এবারে আলুর সাথে লাল লাল করে ভাজতে হবে, কম আঁচে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি যেভাবে বানাচ্ছি একবার হলেও আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কম আঁচে এরকম সময় ধরে একটু এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ফুলটা কতটা কমে গেছে। এখানে আমি তো পেঁয়াজ দিলাম না, আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন। এটা আমি নিরামিষ বানিয়ে নিলাম। দেখুন পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলু দিয়ে এই যুক্তি ফুল ভাজাটা সম্পূর্ণ রেডি হয়ে গেল। আর গরমের সময় এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন। গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব।